তাজা নিউজ, একটা ছেলে পাওয়া গেছে, তার কোনো বাবা মা নেই, সে খুব কান্না করছে, তাকে কে নিজের বাড়িতে নিতে চায়?
সিনচেন, ওই বাচ্চা ছেলেটাকে তোরা তোদের বাড়িতে নিয়ে নে না, তোরা তো বড় লোক।
Best idea.
একটা বাচ্চা ছেলেকে সমুদ্রের ধারে পাওয়া গেছে। সেই বাচ্চা ছেলেটা খুব কান্না করছে বলে আমাদের সিটির পুলিশগুলো সেই বাচ্চা ছেলেটার সঙ্গে খুব খেলছে, কেননা সেই ছেলেটার কান্না বন্ধ করার জন্য। তো সেই ছেলেটাকে দেখা যাক কারা কাদের বাড়িতে নিয়ে যায়, কারা ভালো মতো রাখে।
ও মা, টিভিতে দেখি তো কি তাজা নিউজ দেখাইতেছে।
সে খুব কান্না করছে, তাকে কে নিজের বাড়িতে নিতে চায়?
হ্যাঁ, কি তাজা নিউজ?
আজকের তাজা নিউজ, একটা ছেলে পাওয়া গেছে, তার কোনো বাবা মা নেই, সে খুব কান্না করছে, তাকে কে নিজের বাড়িতে নিতে চায়? আজকের তাজা
উমা, এই এত সুন্দর ভাইটা, উমা এই ভাইটা কান্না করতেছে। হ্যাঁ, আর তার জন্যই পুলিশগুলা এই ভাইটাকে নিয়ে ফুটবল খেলতেছে, ও ভাইটার কান্না থামানোর জন্য। আর এই ভাইটার কেউ নাই, তাহলে মায়ের কাছে গিয়ে বলি। তার আগে আমি টিভিটারে আগে বন্ধ করে দিই, টিভিটারে বন্ধ করে দিয়ে মায়ের কাছে গিয়ে বলি যে ওমা ওমা, একটা ভাই অনাথ, ওই ভাইটাকে আমাকে বাড়িতে নিয়ে আসুন। তো ওমা, মা গো, মা ঘর খুলছো? এই তো ওমা, তা আমি টিভিতে দেখতেছি, টিভিতে একটা নিউজ দেখাইতেছে যে একটা ভাই হারাই গেছে, ওই ভাই অনাথ, ওই ভাইটারে আমাদের বাড়িতে আনতে চাই। আমরা তো অনেক বড় লোক, আমার দাদু অনেক বড় লোক। মা প্লিজ প্লিজ ওই ভাইটার আনার ব্যবস্থা করো মা, প্লিজ।
हमारे लिए कुछ काम हो तो बताओ बेटा, आज बहुत बोर हो रहा हूँ।
মা তুমি আমার সঙ্গে আসো, দাদু ভাই তুমিও সঙ্গে আসো, দেখো টিভিতে কি তাজা নিউজ দেখাইতেছে, আসো দেখো দেখো দেখো, আসো। তোমাদের টিভি যদি না চালাইতে তাহলে তোমরা বিশ্বাস করবে না। দেখো একটা ভাই কত দুঃখী, ওই দেখো ওই দেখো ভাই, দেখছো ওই ভাইটা অনাথ। দেখবা দেখবা, আমি চ্যানেল ঘুরাই নেবো, দেখো দাঁড়া দাঁড়া, হলো না হলো না, এই দেখো শোনো,
আজকের তাজা নিউজ, একটা ছেলে পাওয়া গেছে, তার কোনো বাবা মা নেই, সে খুব কান্না করছে, তাকে কে নিজের বাড়িতে নিতে চায়? আজকের তাজা নিউজ, একটা ছেলে পাওয়া গেছে, তার কোনো বাবা মা নেই, সে খুব কান্না।
দেখছো দাদু ভাই, এই দেখো ভাইটা কত কিউট, কিন্তু দেখো ভাইটার কোনো জামা কাপড় নাই, ভাইটার হাতে পায়ে পায়ে জুতাও নাই। মা প্লিজ, ও দাদু ভাই, দাদু ভাই প্লিজ এই ভাইটাকে আমি আমার ভাই বানাবো, প্লিজ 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 এই ভাইটাকে নিয়ে আসো দাদু ভাই, তোমার তো অনেক টাকা, খাও আর কতটুকু খাবে, হ্যাঁ আমার থেকে কম খাবে ছোট ভাই। ও দাদু ভাই, মা ও মা প্লিজ প্লিজ আমার কথাটা শোনো। দাদু ভাই কোথায় চলে যাইতেছো? দাদু ভাই তুমি তুমি দাঁড়া, আমার কথা শোনো।
क्या बात है बेटा, लौंडी ज्यादा बन गई है जो मेरा रास्ता रोक रहा है।
সিনচেন, এটা আবার সম্ভব নাকি? সিনচেন তুই কি পাগলের মতো কথা বলছিস সিনচেন? হ্যাঁ সিনচেন, ও হলো একটা রাস্তার ছেলে, ওই রাস্তার ছেলেকে আমরা বাড়িতে নিয়ে আসবো নাকি? হাট সিনচেন। কি ওরে রাস্তার ছেলে বলতেছো? হ্যাঁ, ও হলো একটা দুঃখী, দেখছো ওর বাবা মা ওরে ছাইড়ে দিয়ে চলে গেছে, আর তুমি তুমি হ্যাঁ ওরে রাস্তার ছেলে বলতেছো, ওর পায়ে একটা জুতাও নাই। হ্যাঁ
ও ভাই সাহেব, আমি অফিস থেকে ফিরে আসলাম আর বাড়িতে এত হট্টগোল কিসের রে? সিনচ্যান, সিনচ্যান, বাড়িতে এত হইচই কিসের? হ্যাঁ বাবা, এত হইচই কিসের?
मेरे लिए कुछ काम हो तो बताओ बेटा, आज बहुत सोच रहा हूँ।
হ্যাঁ, সিনচান একটা বাচ্চা ছেলেকে অ্যাডপ্ট করতে চায়, ওই বাচ্চা ছেলেটাকে নিতে চায়, ওর ভাই হিসাবে এই বাড়িতে নিয়ে আসতে চায়। তুই ওপরে গিয়ে দেখ ফ্র্যাঙ্কলিন, যা। চল চল।
ও ভাই সাহেব, এই নিউজটা তো আমি আমার ফোনেও দেখেছি। সিনচ্যান, তুই এই নিউজটা দেখছিস? হ্যাঁ, আমিও তো দেখলাম। এই তো, হ্যাঁ, সেই বাচ্চা ছেলেটা কান্না করছিল, পুলিশ ওকে নিয়ে খেলছে। হ্যাঁ, আমিও দেখেছি এই নিউজটা। তো সিনচ্যান, তোর বক্তব্য কি সেটা তো বল।
আজকের তাজা নিউজ, একটা ছেলে পাওয়া গেছে, তার কোনো বাবা মা নেই, সে খুব কান্না করছে, তাকে কে নিজের বাড়িতে নিতে চায়?
এই তো, হ্যাঁ, এই রিপোর্টারই বলছিল।
আজকের তাজা নিউজ, একটা
বাবা তোমার হাতে পায়ে ধরি বাবা, এই ছেলেটাকে আমার ভাই বানাবো বাবা, তুমি প্লিজ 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 বাবা, বাবা গো।
ও মাই গড, ভাই সাহেব, আমি একটা ভাগনার মুসিবতে ভাই বাঁচতে পারি না, সিনচ্যানের এত মুসিবত। আরে বাবা, বলছি কি করব বলো? সিনচ্যানের দেখো কি রকম করছে, বলো কি করব?
তুই যা ভালো বুঝবি তাই কর, যদি মনে করিস আর আনবি তাহলে নিয়ে আয়, আর মনে করিস যদি আনবি না তাহলে আনতে হবে না, রাস্তার ছেলে তো। দাদু ভাই প্লিজ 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 তোমার পায়ে ধরি দাদু ভাই, দাদু ভাই, ও মামা, মামা আমার ভাই দরকার, ভাইয়ের সঙ্গে আমি খেলবো, একসঙ্গে স্কুলে যাব, একসাথে কম্পিউটারে গেম খেলবো, একসঙ্গে সাইকেল চালাবো। মামা প্লিজ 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 ওই ভাইটার আইনে দাও মামা প্লিজ।
কিন্তু সিনচ্যান, আমার কথা শোন, চল নিয়ে আসি, কিন্তু একটা কথা মাথায় রাখবি, ওই ছেলেটা যদি আমাদের বাড়িতে চলে আসে তাহলে কিন্তু তোর আদর কমে যাবে, এইটুকু মাথায় রাখবি। কিন্তু ওই ছেলেটাকে সব আদর দিতে হবে কিন্তু বেশি বেশি, কেননা ও আমাদের বাড়ির ছেলে না, আর বাইরের বাড়ির ছেলে আমাদের বাড়িতে যখন আসবে তখন কিন্তু ওই আদরটা বেশি পাবে, কেননা ও ছোট, বুঝলি? আর নিজের ছেলের থেকে পরের ছেলেকে আদর বেশি করতে হবে তখন, বুঝলি সিনচ্যান? তাহলে বেশ, আয় চেপে পড়, চল তাহলে তোর ওই ভাইটাকে নিয়েই আসি। ও যখন এত কান্না করছে, ওর পায়ে নাকি একটাও জুতো নেই, ও জুতো ছাড়া জামা ছাড়া ওর মা বাবা ওকে ছেড়ে দিয়ে গেছে রাস্তায়। চল তাহলে তোকে তোর ভাই বানাবো, তুই যখন এত বারবার করে বলছিস।
এই তো আমার কত ভালো মামা, মামা I love you মামা, তুমি আমার সবথেকে ফেভারিট মামা, তুমি আমার সবথেকে ভালো মামা, I love you মামা, I love you too, I love you 100, I love you 200। তো বন্ধুরা মামাই আমারে দেখো, মামাই আমারে আমার ভাইটা ওই ভাইটাকে আইনে দেবে, তার জন্য কিন্তু লাইক করে দেবা, তার জন্য কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবা, এই দুইটা তোমাকে করাই লাগবে। আর মামা তুমি কোন দিকে চাইতেছো?
সিনচ্যান, আমি জানি সবাই আমাকে লাইক সাবস্ক্রাইব করে দেবে যারা যারা ভিডিও দেখছে, কিন্তু আমি ওই তোর ওই নতুন ভাইটাকে আনতে যাব, গাড়িটা মডিফাই করব না, এই পচা গাড়ি নিয়ে যাব, হ্যাঁ তা কখনো হয়? আমি এইখান থেকে গাড়িটাকে সুন্দর করে আগে মডিফাই করব, গাড়িতে দুটো বেলুন লাগাবো, যদি দেখি বেলুন থাকে তাহলে গাড়িতে দুটো বেলুন লাগাবো, তারপর একটা গ্যাস বেলুন নেব, সেই গ্যাস বেলুনটা ওই ভাইকে দেব, ভাইকে নিয়ে যাব শপিং মলে শপিং করাতে, ভাইকে ভাইয়ের জন্য একটা সাইকেল কিনে দেব, তারপর ভাইকে স্কুল ব্যাগ কিনে দেবো, ভাইকে তারপর জুতো কিনে দেবো, ভাইকে অনেক কিছু কিনে দেবো, বুঝলি তো? চল আগে আমরা ওই দক্ষিণ দিক থেকে খুঁজতে খুঁজতে আসি যে ছেলেটা কোথায় আর পুলিশগুলোই বা কোথায়। আর পুলিশদের কাছেও বলতে হবে যে আমরা ওই ছেলেটাকে অ্যাডপ্ট করছি, তো তার জন্য পারমিশনও নিতে হবে। তো চল চল সিনচান, তোর তো এখন বেশ ভালোই মজা হচ্ছে তাই না রে সিনচান? আমি জানি তোর তো মজা হবেই, কেননা তোর তো এইগুলোই বেশি বেশি শখ। সিনচান আরেকটু হলেই জলে ডুবে যাচ্ছিলাম রে সিনচান, আরেকটু হলেই জলে ডুবে যাচ্ছিলাম। ও মাই গড, ভাগ্য ভালো আমরা বেঁচে গেছি ভাই। আমরা নতুন ফ্যামিলি আনতে যাচ্ছি, সেই জায়গায় আরেকটু হলে ফ্যামিলি শুদ্ধ মরে যাচ্ছিলাম। এই তো, এই তো, ও মা, এই তো বাচ্চা ছেলেটা, দেখো শুধু একটা প্যাম্পাস পরানো, আর সেরকম পরনে কিছুই পরানো নেই। শুধু দেখো ছেলেটাকে এখন জামা কাপড় পরাতে হবে। এই বাবু তোমার নাম কি?
আমার নাম কিষানু। ও মামা বুঝতে পারছি এই ছেলেটার নাম কিষানু। এই কিষানু, তুই আজকে থেকে আমার ভাই হবি, বুঝলি? তোকে আমরা অ্যাডপ্ট করতে চাই, তোকে আমরা নিতে চাই। মামা এই ছেলেটার নাম কিষানু, তার কারণ কি বলতো? এ তো গ্রামের ছেলে, তাই এর নাম কিষানু। কৃষি, কৃষি, কৃষি মানে কৃষি কাজ, আর কিষানু মানে এর নাম। দেখছো মামা, এই ছেলেটার পায়ে একটাও জুতা নাই। মামা যাক ভালোই হলো, আমরা ছিলাম, আমি ছিলাম দেখেই তো এই ছেলেটা আজকে ভালো জায়গায় যাবে, ভালো স্কুলে পড়বে, ভালো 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 খাবার খাবে, বুঝলাম মামা?
সেটা তো ঠিক কথা বলেছিস, কিন্তু আমার টাকাও খরচ হবে ছেলেটার পেছনে, কেননা ছেলেটার কিচ্ছু নাই। পুলিশ অফিসার, এই ছেলেটাকে আমরা অ্যাডপ্ট করতে চাই, আমাদের কাছে নিতে চাই এই সিনচানের ভাই হিসাবে, তো পারমিশন দিয়ে দাও।
হ্যাঁ বাবু, ছেলেটাকে নিয়ে যাও। ছেলেটা সকাল থেকে কান্না করছিল, কিছু খাচ্ছিল না, তারপর আমরা কিছু খাওয়ালাম, তো ছেলেটাকে নিয়ে যাও। আর ঝন্টু পুলিশ এই ব্যাপারটা জানে, তো ঝন্টু পুলিশকে বলো যে আমি তোমাকে দিয়ে দিয়েছি, বুঝলে তো?
তো আর কি, বেশ আমরা ছেলেটাকে নিয়ে যাচ্ছি স্যার। স্যার আমরা ছেলেটাকে আচ্ছা ভালো একটা স্কুলে ভর্তি করিয়ে দেবো, ভালো জামা কাপড় পরাবো, ভালো শপিং মলে নিয়ে যাব, ভালো খাবার খাওয়াবো। কিষানু, তো বন্ধুরা কিষানু বানানটা তোমরা ভাই কমেন্টে লেখো, দেখি কে কে ভাই কোন স্কুলে পড়ে আর কে কোন ক্লাসে পড়ে, সেই অনুযায়ী দেখি কিষানু বানানটা কে লিখতে পারে একদম ঠিক। কিষানু বানানটা যদি তোমরা বানান লিখতে পারো তাহলে ভাববো তুমি গুড, আর কিষানু বানান যদি ভুল লেখো তাহলে ভাববো তুমি ব্যাড। তো লেখো দেখি কমেন্টে। তো দেখতেই পাচ্ছ আমরা গাড়িটাও মডিফাই করলাম আর আমাদের বাড়ির নতুন সদস্যকেও আমরা বাড়িতে নিয়ে আসলাম। তো কিষানু নেমে পড় রে, সিনচান যখন আমার ভাগনা হয়, সিনচানের তুই যখন ভাই, তাহলে তুইও আমার ভাগনা, বুঝলি কিষানু?
ঠিক ঠিক আছে, কিন্তু তুমি কে আমার হও?
আরে তুই আমার ভাগনা হলে আমি তোর মামা, বুঝলি তো? বন্ধুরা দেখো কিষানু আমাদের বাড়িতে এসছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ভাই। পার্ট 2 চাইলে ভাই কমেন্ট করো, কমেন্ট করো পার্ট 2। তো বাই বাই বন্ধুরা, টাটা।